Gazipur Chowrasta, যা মূলত চান্দনা chowrasta নামেও পরিচিত, বাংলাদেশের ইতিহাসের, বিশেষ করে মহান মুক্তিযুদ্ধের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ সাক্ষী। কেবল একটি সংযোগস্থল নয়, এটি বাঙালির প্রতিরোধ ও বীরত্বের প্রতীক। গাজীপুর চৌরাস্তার ইতিহাসের প্রধান দিকগুলো নিচে তুলে ধরা হল। প্রথমত, মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য jagroto chowrongi. Gazipur চৌরাস্তার ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল jagroto chowrongi. এটি মহান মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতিতে নির্মিত বাংলাদেশের প্রথম ভাস্কর্য। নির্মাণকাল উনিশশো তিয়াত্তর সালে এর নির্মাণ কাজ সম্পন্ন হয়। তাৎপর্য, উনিশশো একাত্তর সালের উনিশ মার্চ গাজীপুরে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে যে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে উঠেছিল, সেই স্মৃতি এবং শহীদদের আত্মত্যাগ ধরে রাখতেই এটি নির্মিত। শিল্পী ভাস্কর আব্দুর রাজ্জাক এটি নির্মাণ করেন। বৈশিষ্ট্য, ভাস্কর্যটি একজন মুক্তিযোদ্ধার অবয়ব, যার ডান হাতে গ্রেনেড এবং বাম হাতে রাইফেল, যা যুদ্ধের প্রস্তুতির প্রতীক। দ্বিতীয়ত, উনিশশো একাত্তর সালের প্রতিরোধ ও বিজয়। মুক্তিযুদ্ধের শুরু এবং শেষ উভয় সময়েই এই স্থানটি কৌশলগতভাবে খুব গুরুত্বপূর্ণ ছিল। প্রথম প্রতিরোধ উনিশ মার্চ উনিশশো একাত্তর। ঢাকার খুব কাছে হওয়ায় gazipur তৎকালীন জয়দেবপুর ছিল প্রতিরোধের অন্যতম কেন্দ্র। উনিশ মার্চ এখানেই বাঙালিরা প্রথম সশস্ত্র ব্যারিকেড বা প্রতিরোধ গড়ে তোলে। বিজয় ও হানাদারদের পলায়ন পনেরোই ডিসেম্বর উনিশশো একাত্তর। যুদ্ধের শেষ লগ্নে, বিশেষ করে পনেরোই ডিসেম্বর, উত্তর ও টাঙ্গাইল অঞ্চল থেকে পিছুহাটা পাকিস্তানি বাহিনী ঢাকায় পালানোর জন্য এই চৌরাস্তায় জড়ো হতে থাকে। তখন মিত্র বাহিনী ও কাদেলিয়া বাহিনী তাদের ওপর প্রবল আক্রমণ চালায়। chowrasta ও এর আশেপাশের এলাকা, যেমন ছয় দানা, ছিল হানাদার বাহিনীর অন্যতম বড় পরাজয়ের ক্ষেত্র। পনেরোই ডিসেম্বরই কার্যত gazipur মুক্ত হয়। তৃতীয়ত, ভৌগোলিক ও বাণিজ্যিক গুরুত্ব। chowrasta নামটির উৎপত্তি হয়েছে মূলত চারটি প্রধান সড়কের মিলনস্থল থেকে। এটি উত্তরবঙ্গের সাথে ঢাকার সংযোগকারী প্রধান প্রবেশদ্বার। ঐতিহাসিকভাবে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক এবং ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সংযোগস্থল হিসাবে এটি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কালক্রমে এটি কেবল একটি মোড় বা জংশন থেকে বিশাল বাণিজ্যিক জনপদ ও শিল্প এলাকা হিসেবে বিকশিত হয়েছে। চতুর্থত, আধুনিক বিবর্তন। সাম্প্রতিক সময়ে গাজীপুর চৌরাস্তার ইতিহাসে নতুন অধ্যায় যুক্ত হয়েছে অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে। বিআরটি প্রকল্প এবং আধুনিক ফ্লাইওভার নির্মাণের ফলে এই ঐতিহাসিক স্থানটি এখন আধুনিক যোগাযোগ ব্যবস্থান কেন্দ্রে পরিণত হয়েছে। সংক্ষেপে, gazipur chowrasta কেবল একটি ব্যস্ত মোড় নয়, এটি উনিশশো একাত্তর সালের উনিশ মার্চের প্রথম প্রতিরোধের স্মৃতি এবং জাগ্রত চৌরঙ্গীর মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। আপনি কি গাজীপুরের অন্য কোনো ঐতিহাসিক স্থান, যেমন ভাওয়াল রাজবাড়ি সম্পর্কে জানতে চান?